আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রেজাল্ট দেখতে গিয়ে অনেকেই সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে স্থায়ী সমস্যার সমাধান নিয়ে এসেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে দর্শক, যদি আপনি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো রেজাল্ট দেখার জন্য আপনাদেরকে তিনটা জিনিসের প্রয়োজন হবে। একটি হচ্ছে জামাতের নাম, 2 নাম্বার রোল নাম্বার এবং 3 নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার। এই তিনটি আপনারা সংরক্ষণ করে নেবেন। যদি আপনারা আমার মাধ্যমে রেজাল্ট দেখাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন, সেখানে আপনারা বিস্তারিত তথ্য দিবেন। আপনার প্রতিষ্ঠান অথবা মাদ্রাসার ক্যালিগ্রাফির লোগোর প্রয়োজন হলে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
তো রেজাল্ট দেখার জন্য আপনারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা ক্লিক করবেন এবং স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। দেখবেন এখানে বেফাকের লিঙ্ক দেওয়া রয়েছে, অথবা পিন কমেন্টে চেক করবেন, এখানে বেফাকের রেজাল্ট দেখার লিঙ্ক দেওয়া রয়েছে। এই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি একটি ব্রাউজারে নিয়ে চলে আসবে। অথবা একটি সহজ পদ্ধতি, আপনারা ডাইরেক্ট আপনাদের ফোনের একটি ব্রাউজার ব্যবহার করবেন, ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পরে আপনারা এখানে সার্চ বারে সার্চ করবেন বেফাক, এই লেখাটি লিখে আপনারা সার্চ করবেন, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো একটি স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। প্রথমে যে ওয়েবসাইটটা রয়েছে এটাতে যাবেন না, নিচে যেই ওয়েবসাইটটা দেখতেছেন বেফাকের লোগো সম্বলিত, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। হ্যাঁ, তার আগে আপনাদের আরেকটি ট্রিক্স দিচ্ছি রেজাল্ট দেখার জন্য। আপনারা এই যে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, থ্রি ডট আইকনে ক্লিক করে আপনারা ডেস্কটপ মোডটা অন করে নেবেন। ডেস্কটপ মোড অন করে নেওয়ার পরে আপনারা এই লোগো সম্বলিত ওয়েবসাইটে চলে যাবেন। চলে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা কিন্তু বেফাকের একটি অফিসিয়াল ওয়েবসাইট। তো এখান থেকে আপনারা সাল নির্বাচন করতে হবে না, এখানে 46 হিজরি দেওয়া রয়েছে 2025 খ্রিস্টাব্দ। এখানে আপনারা জামাতের নামটা সিলেক্ট করবেন, কোন জামাতে পড়েন। আমি সানাবিয়া উলার রেজাল্ট দেখব। এখানে রোল নাম্বার ইংরেজিতে দিবেন, তো আমি রোল নাম্বার ইংরেজিতে বসিয়ে দিচ্ছি। এরপরে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলাম। এরপরে আপনারা অনুসন্ধান করুন এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের রেজাল্টটা চলে এসেছে। খুব সহজে মোবাইল দিয়ে আপনারা রেজাল্ট দেখতে পাচ্ছেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকার এসেছে। যারা মনে করতেছেন মোবাইল দিয়ে রেজাল্ট দেখা যায় না, কিন্তু শুধু কম্পিউটার দিয়েই রেজাল্ট দেখা যাচ্ছে, এটাই ভুল ধারণা। আপনারা এই ট্রিক্সটা যদি অ্যাপ্লাই করেন তাহলে খুব সহজেই রেজাল্ট দেখতে পারবেন। আর প্রথমে যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটটা যদি আপনারা আসেন, এখানে যদি সব কিছু আপনারা সিলেক্ট করেন তারপরে রেজাল্ট দেখতে পারবেন না, কারণ এখানে হিজরিটা যে 46 হিজরি, এই হিজরিটা দেওয়া নাই, দেখতে পাচ্ছেন। এটাও তাদের ওয়েবসাইট।